Yeah. Though they might go right into
হঠাৎই ঠিক হলো পাকিস্তানের হয়ে খেলবেন মাস্টার ব্লাস্টার শচীন রমেশ তেন্ডুলকার। ব্যাপারটা অনেকের কাছেই বড়জোর স্বপ্নের ঘোরে ইয়ার্কির মতন শোনালেও জানি অধিকাংশের কাছেই তা দুঃস্বপ্নেরও অতীত, কিন্তু তা সত্ত্বেও বলতে হচ্ছে এটা স্বপ্ন হলেও সত্যি। কিন্তু কেন কিভাবে সত্যি হলো সে কথাই বলবো আজকের ভিডিওতে। তার আগে প্রত্যেকবারের মতো বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য, নতুন নতুন কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। কেমন আছো? ভারতেরই একজন লেজেন্ডারি প্লেয়ার হিসেবে যিনি আজ মহাপ্রতিষ্ঠিত, স্বয়ং যিনি নিজে 22 গজে এদেশের ক্রিকেটীয় সম্মানকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছেন, তাকে এদেশেরই মাটিতে অন্য দেশের হয়ে খেলতে দেখা গেছিল। যদিও বিশেষত পাকিস্তানের হয়ে খেলতে দেখা ব্যাপারটা নিঃসন্দেহে আমাদের চোখ এবং কানকে অনেকখানি অবাক করে বই কি। আর বিশেষত সেই মানুষটি যদি শচীন রমেশ তেন্ডুলকারের মতন বিশ্ব ক্রিকেটের সেরা ম্যাসকট বা ক্রিকেট গ্রহের প্রধান মুখ হন, তাহলে তো কথাই নেই। কিন্তু কেন সচিনকে খেলতে হয়েছিল পাকিস্তানের হয়ে, তাও আবার একটি মাত্র ম্যাচে? সালটা 1987। দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সচিনের আত্মপ্রকাশের ঠিক বছর দুই আগের কথা। ভারত সফরে এসেছেন ইমরান খানের নেতৃত্বাধীন পাকিস্তান দল। সিসিআই মানে ক্রিকেট ক্লাব অফ ইন্ডিয়ার গোল্ডেন জুবিলি উপলক্ষে সে সময় মুম্বাইয়ের ব্র্যাবন স্টেডিয়ামে ভারতীয় একাদশ বনাম পাকিস্তান একাদশের একটি ম্যাচের আয়োজন করা হয়েছে। ম্যাচে পাকিস্তান তখন ফিল্ডিং করছে। হঠাৎই লাঞ্চ ব্রেকের সময় মাঠ ছেড়ে হোটেলে ফিরে যান পাকিস্তানের অন্যতম বোলিং স্তম্ভ আব্দুল কাদির এবং মুখ্য ব্যাটার জাভেদ মিয়াদাদ। এমন সময় ইমরান সিসিআই অধিনায়ক হেমন্তকে অনুরোধ করেন দুজন ফিল্ডার দিতে পারলে ভালো হয়, পারবে? সেই সময় স্ট্যান্ড বাই ফিল্ডার হিসেবে বাউন্ডারি লাইনের বাইরে দাঁড়িয়েছিলেন অনূর্ধ্ব 19 দলের সদস্য খুসরো সানিয়া এবং সদ্য 14 বছরে পা দেওয়া কিশোর শচীন রমেশ তেন্ডুলকার। সেই সময় সিসিআই ক্যাপ্টেন হেমন্ত খুসরোর দিকে হাত নেড়ে ইশারা করেন, মাঠে চলে এসো। এবার দ্বিতীয় আর একজন চলে আসার আগেই, মানে দ্বিতীয় কেউ একজন চলে আসবে তার আগেই শচীন খুসরো সানিয়ার সঙ্গে মাঠে নেমে পড়েন ফিল্ডিং করতে। ব্যাপারটা দেখে ইমরান সিসিআই অধিনায়ককে জিজ্ঞাসা করেন, এ তো বাচ্চা ছেলে, পারবে তো ফিল্ডিং করতে? উত্তরে হেমন্ত জানান, আরে হ্যাঁ হ্যাঁ পারবে, খুব ট্যালেন্টেড ছেলে। এরপর মাঠে নেমে ইমরান সচিনকে ফিল্ডিং করতে পাঠান লং অন এরিয়াতে। সেই সময় ক্রিজে ভারতীয় একাদশের হয়ে ব্যাট করছিলেন ক্যাপ্টেন কপিল দেব নিখাঞ্জ। হঠাৎই তার একটি শটে ক্যাচ আসে সচিনের দিকে লং অন এরিয়ায়। অনেকখানি লাফিয়ে সচিন ক্যাচটা লোপার প্রাণ চেষ্টা করেন, মন প্রাণ দিয়ে চেষ্টা করেন ক্যাচটা লোফার, কিন্তু কিশোর শচীন কপিলের ক্যাচটি কিন্তু সেই সময় লুফতে ব্যর্থ হন। সেই সময় হয়তো তিনি ওই ক্যাচটি লুফতে পারলে হয়তো ক্রিকেটের হল অফ ফেমে আর একটা নতুন পংক্তি লেখা হতো। লেখা হতো যে প্রথম কোনো ভারতীয় ক্রিকেটার হিসেবে পাকিস্তানের সপক্ষে ফিল্ডিং করতে নেমে স্বয়ং ভারতীয় অধিনায়ককেই আউট করেছিলেন। যদিও সে ক্যাচও হয়নি আর কোনো কিছু তেমন লেখাও হয়নি। তবে 14 বছরের লিটল মাস্টার কিন্তু সেবার ওই ক্যাচ মিস করায় খুব হতাশ হয়ে পড়েছিলেন। ম্যাচ শেষে লোকাল ট্রেনে বাড়ি ফেরার পথে তার এক সতীর্থ বন্ধু যখন তাকে বোঝান, ওই ক্যাচ তোমার থেকে অনেক ওপরে ছিল, তোমার কিছু করার ছিল না, কিন্তু নিজের খেলার সপক্ষে ওই বয়সেই তীক্ষ্ণ যুক্তি ছিল শচীনের কাছে। তার বক্তব্য ছিল, যখন ইমরান জানতো যে আমি কম উচ্চতার একজন খেলোয়াড়, তখন কেন আমাকে লং অনের বদলে মিড অনে ফিল্ডিং করতে পাঠালো না? তাহলে হয়তো সে কিছু না কিছু করেই দেখাতো। নিজের প্রতি ততটাই আস্থা ছিল তার। এরপর অবশ্য নিজের সেই হতাশাটুকুকে সঙ্গে করে শচীন নেমে যান পরবর্তী স্টেশন দাদারে। আর তার এক হতাশাজনক জার্নির যেখানে বা যে দলের সঙ্গে খেলে শেষ হয়েছিল সেই পাকিস্তানের করাচিতে, ঠিক সেই দল মানে পাকিস্তানের বিরুদ্ধেই ঠিক 2 বছর পর শুরু হয়েছিল তার এক মহাকাব্যিক উত্থানের সূচনা পর্ব, যে মহাকাব্যের লেখক এবং নায়ক খোদ মাস্টার ব্লাস্টার শচীন রমেশ তেন্ডুলকার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ, নতুন নতুন কাজ করার জন্য, আরও নতুন নতুন কাজ নিয়ে আসার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। তো ভালো থেকো।